আধ ঘন্টা লাগবে বললাম বলে আবার আধ ঘন্টা লাগিও না, সিরিয়াসলি নিও না কথাটাকে, এটা হচ্ছে ব্যাপার।
আধ ঘন্টা ধরে লেগেছে।
একটু তাড়াতাড়ি করলে খুব ভালো হয়।
বাইরে আমরা এখন রেডি হচ্ছি, কারণ আমরা এখন যাবো আমাদের ক্লাবে।
আমার আর রেডি হচ্ছি না, বলো আমি রেডি হচ্ছি, আমি অনেকক্ষণ আগে হয়ে গেছি।
আমি একটা মেয়ে, আমার টাইম লাগে গো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্লাব থেকে হঠাৎ জরুরি তলব। পুতু দেখি দেখি আমি চলে এসেছি। তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। দাদা কোথায়, দাদা কোথায়?
ওম শ্রেয়ান ভবতি যাইমামন কম দিকং করম উন্নয়ন্তি সান্ধৌ মে মনসা দেবায়ন্ত নমঃ।
এই যে জরুরি তলব করা হয়েছে আমাকে, ভাই পুজো করছে। What happened?
ওম সিঁদুরোচ্ছ্বাসে পতায়ন্ত।
এটা কি মটরশুটির কচুরি? মটরশুটির কচুরি হচ্ছে আজকে আবার। আগের দিন তো আমি খাইনি। কত দেরি আর? হ্যাঁ, ও হয়ে গেছে, অসাধারণ, চলে আসো।
Good morning everyone, Debaleena সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ব্লগটা স্টার্ট করলাম কোথা থেকে, তোমরা কি গেস করে ফেলেছো?
ओके
ইয়েস, সো এটা আমার প্রথম দিন যেখানে আমি আমাদের, নট আমার, আমাদের,
प्रतिमा मैम को दिखा रहा है एफ्रेश। और संजू माँ शायद एफ्रेश है, आज सरस्वती पूजा भी है, तो कल भी था और आज भी है।
মানে আমি জাস্ট বলতে পারছি না, আমাদের নতুন ঘরে আমরা ফার্স্ট টাইম রাত্রেবেলায় থেকেছি।
इस साल ऐसा कुछ हुआ है कि दो दिन सरस्वती पूजा है, तो ये इतना अच्छा मौसम है और सरस्वती पूजा के सुबह हॉट एफ्रेश के साथ हम सभी को एक साथ देख सकते हैं।
অ্যান্ড আজ থেকে আমরা ব্লগ স্টার্ট করছি আমাদের নতুন, জাস্ট নতুন ঘরে, রাইট? ওকে, সো এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টা আর আমাদের মর্নিং সেশন স্টার্ট হয়ে গেছে।
और हमारा जो नेटवर्क शायद,
চলো একবার দেখাই। সেই একই বারান্দা, একই রকম বারান্দা আছে, বাট বারান্দাটা অনেক ধুলো, অনেক ধুলো পড়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই যে আমাদের new বারান্দা বলা যেতে পারে। আর এইখান দিয়ে আমার প্রিয় জায়গা, yes, this is my favourite place.
am I audible? सुन पा रहे हैं मुझे? पूरा वीडियो स्टॉप है, सॉरी, तो इसीलिए मैंने सोचा कि एक बार चेक कर लेते हैं। ठीक है मैम, कर देना please. Thank you ma'am, thank you. So आज ड्रेस कोड है येलो, सो हम सभी येलो पहन के ही सेशन ज्वाइन करेंगे, यही एक्सपेक्टेड है। मगर मैं देख पा रहा हूँ, कि ड्रेस कोड अभी वीडियो पूरा रुक गया है, इसीलिए मैं प्रॉपरली बता नहीं सकता, मगर एक जनरल, हाँ अभी ठीक है, अभी ठीक है, अभी चला है।
ও তো সেশন নিচ্ছে নিক, আর আমি এখানে একটু আমার ফেভারিট জিনিস বানিয়ে নেবো।
ओके, सो जो
অ্যাকচুয়ালি ওকেও বানিয়ে দিয়ে দিয়েছি, এবার আমার বানানোর পালা। কি বানাচ্ছি চলো তোমাদের একবার দেখাই।
पार्टिसिपेंट्स हैं, जो ड्रेस कोड अभी वही किया है वो मेंटेन करने का ट्राई कीजिए कि हर दिन जो ड्रेस कोड दिया हुआ रहता है, ड्रेस कोड मेंशन है, वो मेंटेन हो, ऐसा ख्याल रखना चाहिए हम लोगों को, ठीक है।
প্রচুর জিনিস, প্রচুর কিছু বাকি। তোমরা সবাই বলবে যে ফার্স্ট টাইম করছি হোম ট্যুর, কিচ্ছু করা হয়নি। বিশ্বাস করো ঘর বাড়ি কিচ্ছু সাজানো হয়নি। আমার অবস্থা দেখছো, আমি দুটো বাড়ি প্লাস আমাদের এখন জীবনের রুটিনটা বলতে পারো 80% চেঞ্জ হয়ে গেছে।
क्योंकि ये एक पार्ट ऑफ क्या है, मतलब पार्ट ऑफ हम जो बोलते हैं उसको डेडिकेशन है ना, डेडिकेशन का एक पार्ट है।
তো তোমরা অনেক কিছুই মেলাতে পারবে না। আজ থেকে তোমাদেরকে দেখাবো অ্যান্ড তোমরা দেখো যে আমরা কীভাবে এখন, কীভাবে আমাদের lifestyle টা কীভাবে চলছে, রাইট?
ड्रेस कोड मेंटेन करना मतलब एक डेडिकेशन का एक पार्ट होता है, और डेडिकेशन हम इस सिस्टम में आने के बाद ऑटोमेटिकली सीख जाते हैं, है ना।
সো এই কারণে আমাদের বহুদিন অফ ছিল video বানানো, বাট আজ সে নতুনভাবে শুরু হলো।
क्योंकि वेट लॉस या वेट गेन या अच्छा रहने के लिए हम अगर डेडिकेटेड है तो हम सिस्टम को फॉलो कर सकते हैं, और डेडिकेटेड है तो हमारा डाइट को चूज कर सकते हैं, ठीक है ना।
রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, নতুন বাটি কিনেছি কাল, এই দেখো নতুন থাল, নতুন ডিশ, নতুন বাটি, মটর নিচ থেকে নিয়ে এসেছি মামনির কাছ থেকে।
तो चलिए, ये था मेरा amazing experience with this system.
আর এই যে একটা সসপ্যান কিনেছি।
और मैं अभी आप लोगों से पूछता हूँ कि आप अपना एक्सपीरियंस को शेयर कीजिए, आपका एक्सपीरियंस शेयर कीजिए कि कितने आपका एक्सपीरियंस क्या है इस सिस्टम को लेके, ये बाकी सब लोगों को मोटिवेट करने में, ठीक है ना।
আর এখন আমি আমার অ্যাফ্রেশটা বানাবো।
ओके, तो चलिए मैं एक एक करके सभी के पास आऊंगा।
তো আমি বানিয়ে নিলাম। এখনও কোনো জায়গা নেই, তারপর অনেক কিছু জিনিস রাখারও ঠিক মতো জায়গা টায়গা নেই। তারা লাইটটা অফ করে দিই, লাইটটা। আমি এখনও নিচে যাব। ব্যাস প্রচুর লাইট হয়ে গেছে, প্রচুর লাইট জ্বালালে বাবা এক্ষুনি বল চেঁচামেচি শুরু করবে। চলো নিচে যাই। আগে দিচ্ছিস? আগে দিচ্ছিস না তো? আচ্ছা, মামনি দিদা সব মিসিং, ঠাকুমা এখানে ঘুমাচ্ছে। বাবা
বলো।
কিছু খাবা?
না।
কোথায় তুমি? ও ওই গাছটা ঠিক আছে। সো আমি গেলাম নিচে, সবাইকে দেখতে পেলাম না। সেশন নিচ্ছে এখন। আমি এখানে অ্যাফ্রেশ খাচ্ছি আর ও এখানে সেশন নিচ্ছে। তারা একবার দেখাই। এই যে, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, পুরো আমাদের ঘরটার সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আমাদের দরজা ছিল, বাই the way তোমাদের সবটা শেয়ার করব।
গুড মর্নিং সবাইকে। আজ একটা অনেক দিন পর আজকে একটা অন্যরকম ফিলিংস, ইমোশান বা যাই বলি, ভালো লাগা সব কিছু নিয়ে একটা vlog, আজকের ব্লগটা শুরু করলাম। এক বছর পর, এক বছরের বেশি হবে একটুখানি, তো এক বছর ধরে টাইম লাগলো এই নতুন জায়গাটা বানাতে। আস্তে আস্তে দেখাবো ডেফিনেটলি। তো আজকে আমরা প্রথম এই বাড়িতে ছিলাম এক বছর পর, তো সেখান থেকে ব্লগটা শুরু করছি। ব্লগটা শুরু এর আগেই থেকেই হয়ে গেছে, তোমরা দেখেছো। তো সেশন টেশন নিয়ে আমি একদম রেডি হয়ে গেলাম। এবার আমরা যাবো নিজেদের কাজে দুজনে মিলে। আর ম্যাডাম অলরেডি রেডি হতে লেগে গেছেন, মোটামুটি আধ ঘন্টা লাগবে তার রেডি হতে। তো দুজনে মিলে বেরোবো এবার, দেখা যাক রেস্ট অফ the day কেমন কাটে, আশা করি ভালোই কাটবে। এই জায়গাটার অ্যাম্বিয়েন্সটা অসাধারণ, মানে আমাদের খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। মানে নিজের ঘরটাকে অন্যরকমভাবে দেখেছিলাম, এখন আবার অন্যরকম, মানে অদ্ভুত অদ্ভুত, নতুন হলে যা হয়, নতুন ঘর, নতুন ফিলিংস আর কি, দারুণ লাগছে। আস্তে আস্তে দেখাবো। আধ ঘন্টা লাগবে বললাম বলে আবার আধ ঘন্টা লাগিও না, সিরিয়াসলি নিও না কথাটাকে, এটা হচ্ছে ব্যাপার।
আধ ঘন্টা ধরে লেগেছে।
একটু তাড়াতাড়ি করলে খুব ভালো হয়।
বাইরে আমরা এখন রেডি হচ্ছি, কারণ আমরা এখন যাবো আমাদের ক্লাবে।
আমার আর রেডি হচ্ছি না, বলো আমি রেডি হচ্ছি, আমি অনেকক্ষণ আগে হয়ে গেছি।
আমি একটা মেয়ে, আমার টাইম লাগে গো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো সবসময়তেই লাগে, যাই হোক, হ্যাঁ সেটাই, যাই হোক, ইয়েস।
আচ্ছা যাই হোক, তো আমরা এখন যাচ্ছি আমাদের ক্লাবে এবং রেডি হয়ে গেছি বেরোবো বলে। চলো
আর কিছু বলার আছে?
চলো বেরোই।
এখন না, সেটা এখনো 15 মিনিট বাকি তোমার।
না, I am ready.
ঠিক আছে, দেখলাম। এই যে আমাদের একটা ছোট্ট জল গরম করার একটা ফেসিলিটি নতুন অ্যাডিশন হয়েছে। আর কালকে ইন্ডাকশানের জন্য এটা নিয়ে এসেছি রাত্রেবেলাতে। দাদা দোকান বন্ধ করছিল, কোনো রকমে শাটার বন্ধ করা থেকে আটকে ফাটকে নিয়ে এসেছি। আর এটাতে আর দিব্যি জল গরম হয়ে যাবে, বা দু একটা ডিম সেদ্ধও হয়ে যাবে। একটু আগে জাস্ট টেস্ট করলাম যে এটা ঠিকঠাক আছে কিনা ইন্ডাকশানের জন্য প্রপারলি, একদম পারফেক্ট। এসে ডিম সেদ্ধ খাবো আজকে প্রথম।
সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, তো চলো এখন বেরোই, যাবো আমাদের ক্লাবে। ঘরটা তো খুবই ভালো লাগছে, যা যা আছে সব কিছু তোমাদেরকে দেখাবো অবশ্যই, তবে হোম ট্যুরে। ফাইনালি আমরা আমাদের ঘরে থাকতে পারছি। অ্যান্ড এই যে আমাদের অ্যামেজিং আয়না, এই আয়নাটার অনেক কিছু মানে একটা জিনিস আছে যেটা একদম নতুন, সেটা আমরা হুট করে ডিসিশন নিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে দুটো জিনিস দেখা অ্যান্ড ঝটপট বেরোয়, খুব খুব লেট হয়ে গেছে। কালকে এই যে আমরা এই যে ট্রেটা আগেই কিনেছিলাম, এর মধ্যে এই দেখো ফুলের পাপড়িগুলো দিয়েছি, আর এটা একটা কিন্তু মোমবাতি, খুব সুন্দর।
হ্যালো,
আর এই দেখো এই ফুলদানিটাও আমরা কিনেছি, তার সাথে ট্রেটাও কিনেছি, আর এই সুন্দর ফুলগুলো কালকে রেখেছি। আর এখানেও তাই এতগুলো ফুল কিনেছি গতকাল, খুব সুন্দর সুন্দর লাগছে দেখতে। এবার দরজাটা লাগিয়ে দেবো আর বেরোবো। রেডি রেডি, চলো।
এই যে খাতাপত্র নিয়ে এবার স্কুলে যাচ্ছি আমরা। চলো লাগিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি নিচে গেলাম, ঠিক আছে? ও গাড়ির চাবি,
কোথায় আমি জানি না।
গাড়ির চাবি মানে গাড়িতেই আছে। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে না না, সব কিছু খাই তো, অত কিছু খাইলো না।
কটা থেকে পুজো গো? দেখো। আমি
দুবার দেখলাম, দুবারই পায়খানা করছে।
চলো চলো, চাবি আনতে ভুলে গেছিল।
চলো হেলমেটটা
চলো, প্রণাম করেছো?
বাইরে পার সময় এখন পাগল মরে যাবে তো।
চলো চলো, রেডি। গাড়িগুলো এমনভাবে আছে খিচিমিচি করে আর কি। চলো বেরাই। এই যে দুটো তিনটে গাড়ি রাখা আছে, গাড়ি বের করবে আর আমরা বেরোবো। ডিকিতে পড়বো দেখলো কুলপি মহারাজ এখন প্রাতম কি যেন মর্নিং ওয়াকে বেরিয়েছে, রাগ হয়ে গেছে ওর এখন।
ঢুকাও ঢুকাও ঢুকাও।
Okay, so this is my happy place. আর আমি আমার ব্রেকফাস্ট এখন নিচ্ছি, তারপরে দেখাচ্ছি তোমাদের এখন সবাই কে কি করছে, the actual the club environment. চলো, ক্লাব থেকে হঠাৎ জরুরি তলব। পুতু দেখি আমি চলে এসেছি, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। দাদা কোথায়? দাদা কোথায়?
ওম শ্রেয়ান ভবতি গাইমামন কম দিকং করম উন্নয়ন্তি সান্ধৌ মে মনসা দেবায়ন্ত নমো।
এই যে জরুরি তলব করা হয়েছে আমাকে, ভাই পুজো করছে। What happened?
ওম সিঁদুরোচ্ছ্বাসে পতায়ন্ত সূক্ষ্ম হিরণ্য পাবাং। না না না, চন্দন গন্ধপুষ্প ওম পান পানেক্ষয় নমঃ।
ঘড়িতে বাজে এখন 2টো, আর বাড়ি আসার পর আমি স্নান করে নিয়েছি, স্নান কমপ্লিট। হঠাৎ করে জানি না, ক্লাব থেকে আসার পর থেকে শরীরটা কেমন অদ্ভুত লাগছে, আর একটু জ্বর জ্বর আসছে মনে হচ্ছে হঠাৎ করে। তো যাই হোক, এখন আমি স্নান করে নিয়েছি আর ও স্নানে গেছে। এখন দুজনে মিলে আমরা খেতে যাব, কারণ প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, অনেকটা বেজে গেছে, প্রায় 2টো বেজে গেছে। তো চলো যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া করি। আর আগামীকালকে তো আমাদের বাড়িতে বাসি খাওয়া, মানে ঠান্ডা খাওয়া আর কি, তো সেই জন্য নিচে সব দেখলাম রান্না বান্না হচ্ছে। তো চলো এখন নিচে যাবো। এখানে দেখো করে নিয়েছি ইন্ডাকশানে মটর সেদ্ধ, কারণ এটা আমাদের প্রত্যেক দিনের ডায়েটে একটা খাবার থাকে যেটা রেগুলার বেসিসে আমাদেরকে করতে হয়। তো এটা আমরা উপরে ব্যবস্থা করে নিয়েছি যাতে বেশি দৌড়াঝাপা করতে না হয়। তো দেখো মটর সেদ্ধটা হয়ে গেছে, ওটা ঢাকা দিয়ে আমরা চলে যাবো।
আমারও স্নান টান হয়ে গেল, আর 2:15 কি 20 বাজবে এক্স্যাক্টলি দেখিনি, মোটামুটি 2:15-20 বাজবে আর কি। এবার খেতে যাওয়ার পালা। আর একটা খুব ভালো অভ্যেস হয়েছে রেগুলারলি স্নান, যেটা আগে একদম করা হতো না, খুব ভালো হয়েছে জিনিসটা। শরীর আমার কথাই বলেছি, তোমার কথা বলিনি, যাই হোক তো জানি না আমি।
এই লাইটারটা কই গো, ধূপটা জ্বালাবো?
দেখো ওখানে ঠাকুরের কাছে আছে, চলো নিচে যাই খেতে। এখন জানি না কি আজকে মেনু, তো নিরামিষ মোস্ট প্রবাবলি না আজকে।
না না
ও আমিষ হয়েছে, অসাধারণ। চলো নিচে যাই।
পারলে হলো না
এটার উপায় আছে,
কি?
সবকটা মোমবাতিকে ইকাট্টা করতে হবে, ধূপ আগুন জ্বালিয়ে দিতে হবে, গলবে, মাঝখানে একটা পলতে দিয়ে দিতে হবে, তাহলে আবার একটা গোটা মোমবাতি বেরিয়ে যাবে। ছোটবেলাতে ওরকম করে তো মোমবাতির পুরোনো মোমগুলো দিয়ে মোমবাতি করতো।
তাহলে একটা নতুন জ্বালিয়ে দাও, নতুন জ্বালিয়ে দাও, নতুন জ্বালিয়ে দাও।
কি আমরা কি একরকমই নিয়ে এসেছিলাম?
হ্যাঁ একটু দেখিয়ে ঘরে দিয়ে দাও।
না এটা দেখাতে হবে না, ধূপ আনবো তখন দেখাবো বাবু, ছেড়ে দাও। এটা কি মটরশুটির কচুরি? মটরশুটির কচুরি হচ্ছে আজকে আবার। আগের দিন তো আমি খাইনি। কত দেরি আর? হ্যাঁ ও হয়ে গেছে, অসাধারণ। চলে আসো। লঙ্কা বেছে নি 4-5টা, সাইজে বিশাল বড়, ঝাল হবে কিনা এখন কে জানে, খানে কে বাদি পাতা চলেগা। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
খাবে নাকি জিজ্ঞাসা করো, তাহলে দিও না,
আমাকে দিও একটু,
বাবুকে দিও তাহলে।
অল্প, বেশি না। আসি, তুমি অত
এটা হচ্ছে কি বোথের শাক,
এটা বোতের শাক।
ইয়ে করার দরকার নেই, বারবার করে আসা যাওয়ার দরকার নেই,
বোথের শাক, আলু পোস্ত, বাঁধাকপি, আর ও আরো দিয়েছে শীষ চচ্চড়ি।
ওই তলে হাত দে, তলে হাত দে, তলে হাত দে, তলে হাত দিয়ে সরা, গরম লাগবে না।
আর কি কি নিয়েছো?
হ্যাঁ, এই আগালটা গরম লাগবে, তলাটা গরম লাগবে না।
তাই তো?
হ্যাঁ
অল্প দাও, অল্প। হ্যাঁ দাও, ব্যাস ব্যাস
হ্যাঁ ফুল দাও, ফুল খাবো আমি। বাবা কত কি করেছো গো, এত কিছু করেছো কেন মামনি?
না, ফুলটা কালকে তোরা বললি খাবো, তোদের জন্য রাখলাম।
ব্যাস।
কত কিছু হয়ে গেছে। কাকুর খাওয়া গেছে?
আর এটা তো পোস্তটা তো কালকের জন্য, দিদা দিল তাই।
কাকু
কাকুর খাওয়া গেছে? খাবে কাকুর?
হ্যাঁ আমার খাই না না, আর নাই।
ব্যাস ব্যাস।
তা বলছি না, ওরা বলছে
আরে একই জিনিস দুবার দুবার করে।
হ্যাঁ
না যে এত এত করে কেন বোঝো কথাটা।
ঠিক আছে, একবারে সব দিয়ে দেওয়া হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ ফুল
দিলাম একটু।
হ্যাঁ হ্যাঁ
খাবো ফুল খাবো বলে ফুল নিল যে অর্ধেকটা আমাদের করে তুলে নিয়েছে।
হ্যালো, ফুলটা খেতে খুব সুন্দর হয়েছে।
না
ফুলটা ভালো হয়েছে, আগের দিনেরও খুব ভালো হয়েছে, বলো।
এবং তাহলে ওই মাছের পিছনে বাড়ি চিংড়ি মাছটা আছে, রাত্রেবেলায় খাবে।
হ্যাঁ এই ভকাই
কি গো মনু পাখি নাকি?
ভকাই এসছে। হ্যাঁ রিঙ্কা, আয় আয়।
গুড ইভিনিং সকলকে। রেডি হয়ে গেছি আবার। একটু লাঞ্চ করে একটু কাজে বসেছিলাম, কাজ করার পর একটু টায়ার্ডনেস আসছিল, একটু রেস্ট নিয়ে এখন দুজন মিলে আবার রেডি হয়ে গেছি, কারণ আমাদের এখন ক্লাবে বেরোতে হবে। তো চলো এখন টাটা বাই বাই করে ক্লাবে যাই। রেডি তো তুমি?
একদম।
আর আমাদের এখন নতুন ঘরে অনেক জিনিসই মানে এখনো মানে অ্যারেঞ্জ হয়নি। সব থেকে আমাদের একটা অনেক বড় ভুল হয়েছে, সেটা হচ্ছে আমরা কোনো ওই মানে বাইরে থেকে হুট করে জামা কাপড় পরে এসে ওটাকে কোথায় রাখবো ওই ব্যাপারটা আমরা মাথাতে ভাবিনি।
হ্যাঁ অনেক জিনিস অ্যারেঞ্জ হয়নি,
এবার সেটা নিয়ে আমাদের খুব প্রবলেম হয়ে গেছে। সেটা নিয়ে আমরা মানে কি করে জানবো, ফার্স্ট টাইম নিজেরা কিছু মাথা দিয়ে বার করে করেছি, তো এবার কি করে জানবো যে এটা একটা বড় প্রবলেম হবে। তো এটা একটা অনেক বড় প্রবলেম হয়েছে। তো সেই প্রবলেমটা এখন কি সলিউশন করবো সেটা টাইমই পাইনি এখনো পর্যন্ত। যাই হোক, তো চলো এখন ঝটপট করে বেরোই।
রাখবো।
চলো চলো চলো,
চলো 4-2, ঠিক আছে চলো।
রেডি?
রেডি, চলো। গুড ইভিনিং সবাইকে।
বাহ, গোবে চড়ার মতো হাসি দিলে বুঝলাম না ঠিক।
না না, হঠাৎ করে আমি একটা জিনিস দেখছিলাম, তারপরে এসে আমি ক্যামেরার সামনে।
ঠিক আছে চলো।
চলো বাড়ি ঢুকে পড়লাম এইমাত্র, সব কাজকর্ম কমপ্লিট হলো। আজকে একটু তাড়াতাড়ি ঢুকলাম বলতে পারা যায়, মানে বাজে এখন 10:30, অন্যদিন আরও অনেক জায়গায় যেতে হয়, দিয়ে আলটিমেটলি লেট হয়, 11টা 11:30টাও বেজে যায়। এখন একটা সুবিধা হয়েছে কি, রাত্রেবেলাতে আমরা হেভি ডিনার কিছু করি না, ওর জন্য এই টাইমটা ম্যাচ করে যায়। মানে এসে এসেই কোনোদিন কাজ থাকলে কাজে বসি, আধ ঘন্টা কাজ করে ঘুমাই, আর নাহলে এসে এসেই ঘুমিয়ে পড়ি। এটা একটা খুব ভালো সুবিধা হয়েছে। তো এইমাত্র জাস্ট ঢুকলাম, জাস্ট ফ্রেশ হয়ে আর কি ঘরে এলাম। এইবার কাজে ডেফিনেটলি বসবো, আধ ঘন্টার কাজ আছে, কাজ আছে অনেকক্ষণের, কিন্তু অত করবো না, কারণ একটু ঘুম ঘুম পাচ্ছে। এইবার একটু ঘুমাই, কারণ সকালবেলায় কালকে 5:15 থেকে 5:30টার মধ্যে উঠতে হবে, অ্যাজ ইউজুয়াল যেরকম উঠতে হয় আর কি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket-এর পাশে থেকো। আজকের মতো টাটা তাহলে, গুড নাইট।